আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম শীতের সিজনিং একটা সবজির রেসিপি নিয়ে। তো এখানে আমি আলু, ফুলকপি, সিম এবং মূলা কেটে নিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। এবার এটাকে ভালো করে একটু তেলে ভেজে নিব। তো আমি ভালো করে একটু তেলে ভেজে নিলাম। এবার দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আবারও ভালো করে একটু ভেজে নিব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিয়ে এবার আবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিব শুটকি চিংড়ি মাছ। এগুলো দিয়ে আবারও মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি এটাকে ভালো করে ওলট পালট করে নেড়ে নিই। শীতের এই সবজির রেসিপিটি কিন্তু খেতে অনেক মজা, আপনি বাসায় ট্রাই করে দেখবেন। আপনি ভাত দিয়ে খান, রুটি বা পরোটা, সব কিছু দিয়েই কিন্তু খেতে অনেক মজা। তো আমি এটাকে ভালো করে ওলট পালট করে নেড়ে নিচ্ছি চারপাশটা দিয়ে নেড়ে। এবার আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে আবারও এটাকে একটু ওলট পালট করে সুন্দর করে নেড়ে দিচ্ছি। আমার নাড়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার ভাজির কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। নেড়ে আবারও ঢেকে দিলাম। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন আমার পানিটা একদম শুকিয়ে গেছে, আমার ভাজিটাও সুন্দর হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি আমি আবারও ভাজিটাকে সুন্দর করে একটু নেড়ে নিলাম। এই তো আমার ভাজি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো আমি ভাজিটাকে নামিয়ে নিলাম। এই তো আমার রেডি হয়ে গেছে শীতের সিজনিং সবজির রেসিপি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম মজা মজা রেসিপি পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।